Friends, welcome to my channel primary tips. Thumbnail দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে আমরা আলোচনা করব class 3 butterfly পৃষ্ঠা নাম্বার 23 এবং 24, মানে অ্যাক্টিভিটি 6 থেকে অ্যাক্টিভিটি 8টা আজকে আমরা শেষ করব। এটা শেষ করলেই কিন্তু দেখো lesson 1টা মোটামুটি কিন্তু আমাদের শেষ হয়ে যাবে। এরপরে কিন্তু আমরা butterfly লেসন যে 1-এর ইউনিট 2 থেকে আমরা শুরু করতে পারবো। unit 1টা মোটামুটি আমাদের শেষ হয়ে যাবে। এই ধরনের আরও ভিডিও কিন্তু দেওয়া আছে, যারা এখনই দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওগুলো তোমরা অবশ্যই চেক করে নেবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো অ্যানিম্যাল দেওয়া আছে, বেবি অ্যানিম্যাল দেওয়া আছে, মানে কার বাচ্চাকে কি বলে, তাহলে কি বলে ডগের বাচ্চা পাপ্পি, গোটের বাচ্চা কিড, ক্যাটের বাচ্চা কি কিটেন, হেনের বাচ্চা চিক, হর্সের বাচ্চা কোল্ট, শিপের বাচ্চা হচ্ছে ল্যাম্ব এবং কাউয়ের বাচ্চা হচ্ছে কাফ। তারপর দেখো কি বলেছে অ্যাক্টিভিটি 7টা কি বলেছে দেখো। অ্যাক্টিভিটি 7-এ বলেছে let's arrange this letter in the right order. এই অ্যারেঞ্জ যে উল্টোপাল্টা করে সাজানো দেওয়া আছে সেগুলো তো তোমাদের সঠিকভাবে ইউজ করতে হবে। যেমন এগুলো this are the names of animal, এগুলো সব অ্যানিম্যালের নাম। তাহলে এটা কি দেখো হবে lamb, kid, chick, puppy, calf, duckling, colt, kitten. আর অ্যাক্টিভিটি 8-এ দেখো কি বলেছে, কার ডাক কি সেটা তোমাদেরকে করতে হবে। তাহলে a dog barks but a cat mews, a cow mows but a horse neighs, a donkey brays but a sheep bleats. এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে ভুলো না। ভিডিওটি অবশ্যই লাইক করে দিও ভালো লাগলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, টাটা।